Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা সিম্পল একটা প্যাটার্ন দেখাবো। এই প্যাটার্নটা মাফলার বা স্কার্ফে ব্যবহার করতে পারো, বা যারা চুড়িদার পরো তারাও কিন্তু চুড়িদারের সঙ্গে সাইডে দিয়ে এটা করতে পারো। হালকা পাতলা, দেখতেও ভালো। এই দেখো, এটা দুই লাইনের প্যাটার্ন। আর তুমি যদি স্কার্ফে করতে চাও বা মাফলারে করতে চাও, তবে এই যে মানে ব্যাকে উল্টো বুনবে, দুপাশেই ব্যাকে উল্টো বুনবে, অর্থাৎ পেছন দিক থেকে উল্টো বুনবে। সাইডে দিয়েও চার ঘর করবে, দুই সাইডে চার ঘর চার ঘর করবে, এখানে আঁচলের দিকে আরেকটু করবে। তবে চলো শুরু করা যাক। প্রথম ঘরটা এজ মানে সাইডের ঘরটা আমি সোজাভাবে তুলে নেব। তুলে নিয়ে উলটা ঘুরিয়ে সামনের দিকে আনবো। ইংলিশে বলে উল ফরওয়ার্ড, মানে সামনের দিকে আনবো। এনে একটা ঘরকে আমি সোজাভাবে তুলে নেব, না বুনে তুলে নেব, স্লিপ ওয়ান, না বুনে তুলে নেব, স্লিপ মানে না বুনে তুলে নেব। তুলে নিয়ে তারপরে ঘরটাকে আমি সোজা বুনবো, সোজা বুনবো। বুনে যে ঘরটা আমি তুলে নিয়েছিলাম অর্থাৎ স্লিপ ওয়ান, সেই ঘরটাকে সেই ঘরের ভিতর দিকে পরে ভেতর থেকে আগের ঘরটাকে যে ঘরটা বুনলাম সেই ঘরটাকে পাস স্লিপ স্টিচ ওভার, মানে এটা মাঝে দিয়ে পার করে দেবে। আবার উল ফরওয়ার্ড মানে সামনে সুতা আনবে, এনে স্লিপ ওয়ান মানে একটা ঘর তুলে নেবে, তুলে নিয়ে তার পরের ঘরটাকে সোজা বুনবে। সোজা বুনে যে ঘরটাকে আমি স্লিপ ওয়ান তুলে নিয়েছিলাম সেই ঘরটাকে যে ঘরটা বুনলাম তার উপর দিকে টেনে এনে, টেনে এনে ফেলে দিলাম। এই যে আবার সামনে সুতো স্লিপ ওয়ান, স্লিপ ওয়ানটা কিন্তু এভাবে দেবে না, স্লিপ ওয়ানটা সোজাভাবে দেবে, দিয়ে knit ওয়ান মানে একটা সোজা, এই যে সোজা নিয়ে যেটা স্লিপ ওয়ান স্লিপ ছিল সেটাকে আমি যেটা বুনলাম সেটার উপর দিয়ে টেনে আনলাম। আবার সামনে সুতো স্লিপ ওয়ান সোজাভাবে তুলবে, আমি বারবার দেখাচ্ছি সোজাভাবে তুলবে, তুলে পরের ঘরটাকে আমি সোজা বুনবো, সোজা বুনে আর স্লিপ ওয়ান যেটা ঘরটা তুলে নিয়েছিলাম সেটাকে আমি পরের ঘরটার উপর দিকে এটা টেনে এনে ফেলে দিলাম। আবার সামনে সুতো স্লিপ ওয়ান, knit ওয়ান মানে একটা সোজা, সোজা মানে পাঁচ স্লিপ স্টিচ ওভার মানে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে পাস করে দেবে। এই যে পাস করে দিলাম। সামনে সুতো আনবো, এনে স্লিপ ওয়ান knit ওয়ান একটা সোজা, আগের ঘরটা পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দেব। আবার সামনে সুতো স্লিপ ওয়ান knit ওয়ান একটা সোজা, আগের ঘরটা পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দেব। আবার সামনে সুতো স্লিপ ওয়ান knit ওয়ান মানে একটা সোজা, আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দেব। আবার সামনে সুতো knit slip one knit one মানে knit মানে সোজা, আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দেব। তারপর সাইডের ঘরটা সোজা, দুই সাইডে শুরুতেও একটা সোজা, শেষেও একটা সোজা। এবার 2 নম্বর কাটা একইভাবে, একই প্রসেস। সাইডের ঘরটাকে আমি তুলে নিলাম, তুলে এনে সামনে সুতো আনবো, এনে স্লিপ ওয়ান না বুনে তুলে নেব, তুলে নিয়ে পরের ঘরটাকে আমি সোজা বুনবো। একই রকম সামনের কাটা যেরকম পেছনের কাটা একই পদ্ধতিতে বুনবে। যেটা স্লিপ করেছিলে সেটাকে টেনে এনে ফেলে দাও। সামনে সুতো স্লিপ ওয়ান, সোজাভাবে কিন্তু স্লিপ ওয়ান, আমি বারবার বলছি এইভাবে বুনবে না, এইভাবে বুনবে, এইভাবে নেবে। তারপরে ঘরটাকে সোজা বুনবে, বুনে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দেবে। আবার সামনে সুতো স্লিপ ওয়ান, তারপরটা একটা সোজা, এখন যেটা তুলে নিয়েছিলে সেটাকে টেনে এনে ফেলে দাও। সামনে সুতো স্লিপ ওয়ান মানে না বুনে তুলে নেবা, স্লিপ ওয়ান মানে না বুনে তুলে নেব। তারপরে ঘরটাকে সোজা বুনবো, বুনে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দাও। সামনে সুতো না বুনে তুলে নাও, স্লিপ ওয়ান মানে না বুনে তুলে নেওয়া। তারপরে ঘরটা সোজা, এখন না বুনে তুলে নেওয়া ঘরটাকে সোজা ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দাও। এখন সামনে সুতো স্লিপ ওয়ান একটা সোজা, আগের ঘরটাকে পরের ঘরে, সামনে সুতো স্লিপ ওয়ান, knit ওয়ান, আগের ঘরটা পরের ঘরের উপর দিকে ফেলে দাও, সামনে সুতো, স্লিপ ওয়ান, তুলে নাও, এবার সোজা, এবার আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দাও, সামনে সুতো, স্লিপ ওয়ান, একটা সোজা, আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দাও, সাইডের ঘরটা একটা সোজা। এই দু কাটার প্যাটার্ন, বুঝতে পেরেছো তো? কোনো রকম দ্বিরুক্তি নাই, একইভাবে দু কাটা করে যাবে, সামনে পেছন একই রকম। দেখো, দেখতে ভালো লাগে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো কনফিউশন থাকে তবে আমাকে জানাবে, আমি আবার বলে দেব। আর এটা তো আমি সঙ্গে সঙ্গে প্যাটার্নটা বলে গেছি, কাজেই এটা তোমরাও পারবে। আমি আর কিভাবে করবে সেটাও বলেছে, সাইডে সোজা বুনবে চার ঘর, এই দুপাশে চার ঘর চার ঘর করবে, আর আঁচলের দিকে আর শেষ যখন হবে তখনও এরকম করে যাবে। এই সোজাটা কীরকম সিম্পল উল্টা নয়, উল্টো বুনবে দুই পাশে, পেছন দিক থেকে উল্টো বুনবে, তখন এটা অন্যরকম উল্টো হয়। এর আগে আমি একটা স্কার্ফ দেখিয়েছি, সেটা তোমাদের যদি প্রয়োজন হয় বা দেখতে চাও তবে আই বাটনে ক্লিক করে দেখে নেবে। আর আশা করি বুঝতে পেরেছ। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।